হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমার তো আলহামদুলিল্লাহ ভালো। ফাইনালি আমার ডাইনিং টেবিলের চেয়ার চলে আসছে। তো এক এক দিন এক একটা আসতেছে, খুলি, সবাই মিলে এনজয় করে সেট করি, দেখতে খুব ভালো লাগে এবং এই টাইমগুলি অ্যাকচুয়ালি কোয়ালিটি টাইম মনে হয়। তো এখন ঝটপট করে আমরা চেয়ারগুলি সেট করব। সাথে থাকো, দেখতে থাকো কি চেয়ার অর্ডার করলাম, কেমন আসলো। ঈদ মোবারক, ঈদ মোবারক দিয়ে ভিডিওটা শুরু করছি। কেমন কাটছে সবার ঈদ? ঈদের দিনটা অনেক বেশি স্পেশাল, সেটা আমরা আরও সুন্দর করে স্পেশাল করে তোলার ট্রাই করি। বাট এই বছর আমার ঈদের প্রিপারেশন খুবই সিম্পল ছিল, কারণ আমার ঘরে এখনও সোফা নাই। আর এই যে ঈদের আগের দিন কেবল ডাইনিং টেবিলের চেয়ার চলে আসছে। আমার বাসায় অ্যাকচুয়ালি ডাইনিং টেবিল না, এটা ফিক্স আইল্যান্ড টেবিল। এটার জন্য আমাকে হাই চেয়ার অর্ডার করতে হবে। তো আমি অনেক দিন ধরে খুঁজতেছিলাম কোনটা বেস্ট। অনেকগুলি পছন্দ হয়, বাট কোয়ালিটি রিভিউ ভালো না, দেখতে ভালো বাট রিভিউ ভালো না। তো আমি অনেক খোঁজাখুঁজির পর এই চেয়ারটা পাইছি, যেটা রিভিউ একদম 5 স্টার। সো আমি 4টা অর্ডার করছি টোটাল। এটা লাস্ট রোজার দিন, আমি গত পরশু দিন আসছে, ঈদের আগের দিন। তো এইটা আসার পর দেখে আমার সাথে সাথে মনে হলো আল্লাহ, ঈদ যেন 30টা হয়, অ্যাটলিস্ট কিছু গুছাইতে পারি। কজ চেয়ারটা সেট করে আমার কিচেনে কিছু জিনিসপত্র আছে, ওগুলি একটু সেট করতে করতে আজকে দিন লেগে যাবে। সো আর একটা দিন সময় পাইলে আমি একটা ঈদের প্রিপারেশন নিতে পারবো, এই চিন্তা করে গুছাইতে গুছাইতে দেখি সৌদি থেকে খবর চলে আসছে, ঈদ ডিক্লেয়ার হয়ে গেছে। সো কি আর করা, যাই হোক এখন আমরা চেয়ারটা ওপেন করি। কালারটা নিয়ে একটু টেনশানে আছি, যদিও কোয়ালিটি নিয়ে আমার কোনো ডাউট নাই, because আমি 5 স্টার রিভিউ দেখে অর্ডার করছি এবং মোর দেন 1000 পিপল এটাতে রিভিউ দিছে 5 স্টার। ইয়াস, কালারটা মনে হয় পারফেক্ট আছে।
Fitting very easy.
আমার ডাইনিং টেবিলের চেয়ার চলে আসছে। অলরেডি একটা খুলে প্যাক করে মানে সেট করে ফেলছে, এত ইজি।
Instruction.
ও ইনস্ট্রাকশনটা দেখে নিছে, এখন ঝটপট করে ফিক্স করে ফেলবে। এটা ফিক্স খুবই ইজি। সবাই যখন ঈদের ভিডিও দিচ্ছে তখন আমি ঘরে ফার্নিচার সেট করি। আসলে এই ভিডিওটা ঠিক ঈদের আগের দিন। তো যখন শুনছি ঈদ হবে, স্বাভাবিকভাবেই ঈদের প্রিপারেশন নিয়ে ব্যস্ত হয়ে গেছি, সো ভিডিও এডিট করতে পারিনি। আর ধারাবাহিকতা মেনটেন করার জন্য চেষ্টা করছি আগে এটা দিয়ে দেন ঈদের যে ছোট্ট ছোট প্রিপারেশন নিয়েছি সেগুলিও শেয়ার করব। সময়ের কারণে এখন প্রপারলি ভিডিও এডিট করতে পারি না, ছোট ছোট রিল দেই তাও অর্গানাইজভাবে দিতে পারি না, বাট চেষ্টা করব সব কিছু একটা ট্র্যাকে চলে আসলে সবার সাথে সুন্দর করে সব ভিডিও শেয়ার করতে।
বিসমিল্লাহ। খুবই নাইস একটা ইয়া।
ঠিক আছে।
একটু টেনশনে ছিলাম চারটা এই প্লেসে হয় কিনা, মেজারমেন্ট ঠিক আছে কিনা। আলহামদুলিল্লাহ চারটাই সুন্দর মতো সেট হয়ে গেছে। এই হচ্ছে ফাইনাল লুক। কেমন হইলো সবাই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আসছি পরবর্তী ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।